জীবনে তো আপনারা অনেক মেলারই নাম শুনেছেন, কিন্তু কখনো কি শুনেছেন যে ফকিরদেরও মিলন মেলা হয়? পাবনাতে কিন্তু সপ্তাহের একটা দিন এরকমই একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। আর আজকে এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠানের সবকিছুই তুলে ধরবো এই ছোট্ট ভিডিওতে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। রওনা হয়ে গিয়েছি পাবনা শহরের উদ্দেশ্যে। আজকে আমার শহরে আসার মেন উদ্দেশ্য হচ্ছে কি যে একটি ব্যতিক্রমধর্মী মিলন মেলা দেখা। তো আমরা দেখতে দেখতেই চলে আসি শহরের ভিতরে রূপকথা গলিতে। এই রূপকথা গলিতে যে আইন কলেজ আছে, এই আইন কলেজের এইখানে কিন্তু এই ব্যতিক্রমধর্মী মিলন মেলার আয়োজন করা হয়। এই মিলন মেলাটা কিন্তু কোনো সাধারণ মিলন মেলা নয়। আর এই মিলন মেলা কিন্তু আমার আপনার মতন মানুষদের নিয়েও কিন্তু আয়োজন করা হয় না। এই মিলন মেলাটি রাস্তার অসহায় গরিব, দুবেলা পেট ভরে খেতে পায় না এমন মানুষদের নিয়েই আয়োজন করা হয়। সপ্তাহের একটি দিনে পাবনার এই আইন কলেজে পাবনা শহরের যত ভিক্ষুক আছে সবাই এইখানে চলে আসে। এই অসহায় মানুষগুলো সপ্তাহের একটি দিনে এইখানে আসে একবেলা খাওয়ার জন্য। আর এই যে এই মানুষটিকে যে দেখতে পারছেন, ইনি কিন্তু এই অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। ইনি আসলে বছরের পর বছর ধরে পাবনা শহরের মধ্যে অবস্থিত এই আইন কলেজের এইখানে সপ্তাহের প্রত্যেক বৃহস্পতিবারে দুপুর একটার পরে এই অসহায় মানুষদের জন্য একবেলা খাওয়ার ব্যবস্থা করেন। আসলে মানবতা যে এখনো বেঁচে আছে তা আমরা সমাজের কিছু কিছু মানুষকে দেখলে এখনো বুঝতে পারি। আর এনার মতো মানুষদের কাছ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত। এই লোকটার সাথে এইখানে গিয়েই আমার প্রথম দেখা এবং প্রথম পরিচয়। তবে আপনারা বিশ্বাস করবেন কিনা তা জানি না, কিন্তু এই লোকটার সাথে আমি যেটুকু সময় কাটিয়েছি সেই সময়টুকু আমার কাছে আজীবন স্মৃতি হিসেবে রয়ে যাবে। আসলে এনার মতো একজন মহৎ লোক এর আগে আমি কখনো দেখেছি বলে আমার মনে হয় না। এই জায়গার লোকেশনটা আপনাদেরকে আবারও ভালোভাবে বলে দেই। পাবনা শহরের রূপকথা গলিতে অবস্থিত শহীদ আমিনউদ্দিন আইন কলেজে সপ্তাহের প্রতি বৃহস্পতিবারে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সবাই মোটামুটি চলে আসার পরে দুইটার দিকে মোনাজাত শুরু হয়, আর মোনাজাতের কিছুক্ষণ পরে খাবার দেওয়া হয়। আসলে এইখানে কি পরিমাণে যে মানুষ হয় তা আপনাদেরকে একটু দেখিয়ে দেই। এই যে দেখলেন, এইখান থেকে কিন্তু মানুষের শুরু হয়েছে। দেখেন সেই কোথা থেকে শুরু করেছি এবং কোথায় এসে এই মানুষের শেষ হলো। আসলে এই জায়গায় এত পরিমাণে মানুষ হয় যে আপনাদেরকে তা বলে বোঝাতে পারবো না। বেশ কিছুক্ষণ পরে খাবার ভর্তি করে গাড়ি চলে আসে। এই সপ্তাহের আয়োজনে ছিল খাসির কাচ্চি। আসলে এইখানে প্রত্যেক সপ্তাহে বিভিন্ন ধরনের খাবার দেওয়া হয়। খাবারগুলা গাড়ি থেকে নামানোর পরে এবার খাবার বিতরণের পালা। তো সবার সাথে খাবার বিতরণী অনুষ্ঠানে আমিও যোগদান দেই। আমাদের পাবনা শহরের মধ্যে এরকম একটি ব্যতিক্রমধর্মী আয়োজন দেখে সত্যি আমার অনেক ভালো লেগেছে। একজন মানুষ হিসেবে আমাদের প্রত্যেকেরই উচিত এত মানুষের জন্য না হলেও অন্ততপক্ষে একজনের জন্য এরকম আয়োজন করা। সারাদিনের কঠোর পরিশ্রমের পরে এনাদের এইটুকু খাবার তৃপ্তি ভরে খেতে দেখতে পারাটা সত্যি অনেক আনন্দের ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।